চলন্ত গাড়িতে গুলি করে হত্যা করা হলো রাজধানীর উষা বাজার স্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে। এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ গ্রেফতার করেছে এক ব্যক্তিকে, ধৃত প্রদ্যুৎ ধর চৌধুরীকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে চাঞ্চল্য। প্রাথমিক ধারণা, নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে এই হত্যার ঘটনা ঘটেছে। নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে কিছুদিন পর পর খুন অপহরণের মতো ঘটনা ঘটে চলেছে রাজধানীর উষা বাজার এলাকায়। এবার দুষ্কৃতীরা গুলি করে হত্যা করলো উষা বাজার স্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে। জানা যায়, বেশ কিছুদিন ধরে নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে ভিকির সাথে ঝামেলা চলছিল এলাকার কিছু সমাজদ্রোহীর। এরই মধ্যে মঙ্গলবার সন্ধ্যায় দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে তার বন্ধু বিমান দাস তার বাড়িতে যাওয়ার জন্য বলে। যথারীতি দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি গাড়িতে করে উষা বাজার থেকে বিমান দাসের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। হাতিপাড়া এলাকায় যাওয়ার পর মুখ বাঁধা অবস্থায় এক দুষ্কৃতী বাইক নিয়ে এসে গাড়ি দাঁড় করায়। ভিকি গাড়ির দরজার গ্লাস নামানোর সাথে সাথে ওই দুষ্কৃতী পিস্তল দিয়ে তিন রাউন্ড গুলি চালায়। গাড়ির মধ্যে গুরুতরভাবে আহত হয় ভিকি। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই দুষ্কৃতী। গাড়ির চালক সাথে সাথে ঘটনার বিষয়ে ভিকির পরিচিতদের জানায় এবং রক্তাক্ত অবস্থায় ভিকিকে আইএলএস হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে মৃত বলে ঘোষণা করে দেন। নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড তা এক প্রকার স্পষ্ট দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকির স্ত্রীর বক্তব্য থেকে। তিনি জানান, তিনি সন্ধ্যার সময় চিকিৎসকের কাছে গেছেন সন্তানকে নিয়ে। তারপর বিমান দাস গাড়ি পাঠায় ভিকির বাড়িতে, ভিকিকে বিমান দাসের বাড়িতে যাওয়ার জন্য। তিনি অভিযোগ করেন, ওনার স্বামীর হত্যার ঘটনার সাথে যুক্ত রয়েছে বিমান দাস, রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন ও সন্তোষ। তিনি আরো অভিযোগ করেন, রাজু বর্মন টাকা দিয়ে পুলিশকে ম্যানেজ করে চলে। রাজু বর্মনের বিরুদ্ধে আগেও থানায় মামলা রয়েছে, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। রাজু বর্মন নেগোসিয়েশন বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে বলেও জানান তিনি।
পুলিশ রাজু বর্মনের কেন টাকা খাইতো? আজকে আমার স্বামীর জান নিছে, কালকে অন্য অন্য মেয়ের স্বামীর জান নিতে পারে। তাহলে কেলিকে রাজু বর্মনের টাকা খাইতো পুলিশ? আপনারা এইটা আমার জানাই দেন যে কেলিকে টাকা খাইতো, একটু জানান এতটুকুই। আর অনুরোধ, রাজু বর্মন যে পাঁচটা নাম কইছি তার বিরুদ্ধে অন্তত অতিরিক্ত স্টেপ নেন, যেমন দ্বিতীয় স্বামী না আর কোনো বউ কোন সিন্দুর যেমন না মুছে, কোনো বউয়ের কোনো সিন্দুর যেমন না মুছে।
নেগোসিয়েশন বাণিজ্য নিয়ে দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে হত্যা করা হয়েছে, এটা এলাকার প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাসের বক্তব্য থেকেও ইঙ্গিত পাওয়া যায়। তিনি নেগোসিয়েশন বাণিজ্যের কথা সরাসরি না বললেও তিনি জানান কি কারণে এই খুনের ঘটনা ঘটেছে, অনেকে অনেক কিছুই জানে। তিনি দাবি জানান, ঘটনার সঠিক তদন্ত করে অপরাধীদের গ্রেফতার করা হোক, রাজনৈতিক রং না দেখে অপরাধীদের গ্রেফতারের দাবি জানান তিনি।
আমার বক্তব্য একটাই, এই যে ঘটনাটা ঘটলো তার সাথে যারা যুক্ত আছে, পুলিশ, আইবি, সিআইডি, যা যা ফোর্স আছে, যা যা শক্তি আমাদের মধ্যে আছে, এই জাতীয় দুষ্কৃতকারী অ্যাক্টিভিটিস একদম পুরো স্টপ। আমাকে এক্ষুনি এসডিপিওর সাথে আমি কথা বলেছি, ওসির সাথে, নরসিংগড়ের ওসির সাথে বলেছি। আমি বলছি যারাই আছে ক্রিমিনাল, এটার সাথে একদম চিরুনি তল্লাশি যেরকম বলে সেরকম আপনারা অ্যাক্টিভিটিস করেন, সব তুলেন।
ঘটনার পর রাতেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞদের। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল ও গাড়ি থেকে নমুনা সংগ্রহ করে। জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে জানান, ভিকিকে লক্ষ্য করে কাছ থেকে তিন রাউন্ড গুলি চালানো হয়েছে, তা ভিকির গাড়ির চালক জানিয়েছে। ঘটনার তদন্ত চলছে। সন্দেহভাজন লোকদের গ্রেফতার করার জন্য অভিযান শুরু করা হয়েছে বলেও জানান তিনি।
अभी इन्वेस्टिगेशन चल रहा है। हम अभी रेड्स, बहुत सारा रेड्स कर रहे हैं और सस्पेक्ट्स भी हम लोग कुछ जीरो डाउन किया है। अभी भी इन्वेस्टिगेशन जारी है।
किसी को वो अरेस्ट किया, कुछ मिला क्या?
नहीं, वही अभी चल रहा है, रेड चल रहा है, अभी ज़्यादा कुछ बोल नहीं सकते हैं।
कितने लोग था वो वहाँ पर घटना?
एज पर उनका ड्राइवर जो बोल रहा है, एक ही आदमी आया था।
ঘটনাকে কেন্দ্র করে উষাবাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ঘটনার তদন্তে নেমে বুধবার সকালে পুলিশ এক ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃত ব্যক্তির নাম প্রদ্যুৎ ধর চৌধুরী। এয়ারপোর্ট থানার পুলিশ তাকে গ্রেফতার করে। পরবর্তী সময় তাকে নিয়ে আসা হয় পশ্চিম আগরতলা থানায়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। পাশাপাশি বাকি অভিযুক্তদের গ্রেফতারের জন্য অভিযান জারি রেখেছে police. Bureau report, news today.